আমার হায়াতি লেখিকা নাহার আদ্রিতা, পর্ব ৩ ও ৪। সুন্দর সকাল মানে শুধু একটি সময় নয়, এটি এক টুকরো প্রশান্তি, নতুন শুরুর আশ্বাস। যখন সকালের আলো জানালার ফাঁক দিয়ে ঘরে ঢুকে পড়ে, বাতাসে থাকে শিশিরের স্নিগ্ধতা, পাখির কূজন শোনা যায়, তখনই তাকে বলে সুন্দর সকাল। হায়াতের সকালটা শুরু হলো সুন্দর একটি মেসেজের মাধ্যমে। সাদাত আদিব চৌধুরী আইডি থেকে একটি মেসেজ এসেছে। জান, ঘুম ভেঙেছে? লাভ you বউজান। হায়াত ঠোঁটের কোণে হাসি ঝুলিয়ে লিখল, হুম। খেয়েছো? হুম। আপনি? আমিও না। চলো ধামরাই রথে নিয়ে যাব তোমায়, তারপর একসাথে কলেজে। সেটা কোথায়? ধামরাই থানা। আমি নিয়ে যাব, তোমার চিনতে হবে না। আচ্ছা, আমি কি পরব? কেন বোরকা? বেবি, তোমাকে পর্দা ছাড়া আমি তো বের হতেই দিব না। তাই? হুম। কজ তুমি আমার একটা মাত্র শখের নারী। হায়াত উঠে ফ্রেশ হয়ে নিল। সালেহা বেগমকে বলল আদিবের সাথে খেয়ে নিবে। হায়াত গেটের সামনে আসতেই দেখল একটা কালো গাড়ি। মুচকি হেসে এগিয়ে গেল হায়াত। আদিব হেসে বলল, উঠুন ম্যাডাম। আমি কোথায় বসবো? কেন সামনে? তুমি চাইলে আমার কোলেও বসতে পারো। হতবাক হয়ে গেল হায়াত। তাড়াতাড়ি করে সামনে আদিবের সাথে বসে পড়ল। সামান্য হাসল আদিব। গাড়িতে বসে হায়াত জানালার পাশে মাথা হেলিয়ে প্রকৃতি দেখছিল। ওর চোখে মুখে এক ধরনের প্রশান্তি। গাড়ি চলছিল ধীরে, ধামরাইয়ের গ্রামের রাস্তা পেরিয়ে রথযাত্রার দিকে। জানালার বাইরে সোনালি রোদে ভেজা ধানক্ষেত, হালকা বাতাস আর হায়াতের চুপচাপ থাকা সব মিলিয়ে এক নিঃশব্দ গল্প বলছিল যেন। আদিব হঠাৎ গ্লাভ বক্স থেকে মোবাইলটা বের করে গাড়ির সাউন্ড সিস্টেমে একটা গান ছেড়ে দিল, স্টেশনের কোনো এক প্রহরে দেখেছিলাম আমি তোমাকে। গানের প্রতিটি শব্দ যেন হায়াতের ভেতরকার আবেগকে ছুঁয়ে গেল। সে চুপচাপ চোখ বুজে বসে রইল। আদিব একবার তার দিকে তাকিয়ে দেখল, তরল চোখ কিন্তু শান্ত। হায়াত ধীরে ধীরে বলল, আপনি জানেন, এই গানটা শুনলে আমার মন কেমন যেন নরম হয়ে যায়। আদিব হালকা হেসে বলল, ইস জান, না জেনেই তোমার পছন্দের গান ছেড়ে দিয়েছি। চারপাশের মানুষ, উৎসব, রথ, ভিড় সব যেন কিছুটা দূরে ছিল তাদের থেকে। ওই মুহূর্তে শুধু ছিল একটা চলন্ত গাড়ি, একখণ্ড গান আর নীরব ভালোবাসা। গাড়ি থেকে নামলো হায়াত আদিব। হায়াতের হাত ধরে হাঁটছে আদিব। একটা দোকানে এসে দাঁড়ালো দুজন। আদিব বলল, চাচা, বউয়ের যা যা ভাল লাগে সব দিন। আমার কিছু লাগবে না তো। হুস, কোনো কথা না, যা লাগবে নিয়ে নাও। আচ্ছা। এরপর হায়াত কিছু কাচের চুড়ি নিল। দুজন আরেকটু ঘুরে কলেজের দিকে পা বাড়ালো। আদিব গলা খাকারি দিয়ে বলল, হায়াতি, তুমি ক্লাসে যাও, আমি একটু পর হয়তো তোমাদের ক্লাস নিব। আচ্ছা স্যার। স্যার কে?
আপনি? আমি তোমার আদিব। কি বলবে? আদিব ভাইয়া। আদিবের সাথে ভাইয়া অ্যাড করছো কেন? আদিব। ক্লাসে যাও, আর কেউ ডিস্টার্ব করলে বলবা আমি আদিবের বউ, মনে থাকবে? হুম। কলেজ বিল্ডিংয়ের সামনে এসে একটু থমকে দাঁড়ালো। এত বড় ভবন, এত অপরিচিত মুখ, কিন্তু মুখে সাহসী এক হালকা হাসি রেখে ধীরে ধীরে ক্লাসরুমের দিকে পা বাড়ালো। ক্লাসরুমে ঢুকতেই চারপাশে কয়েক জোড়া চোখ তার দিকে তাকালো। কারো মুখে বিস্ময়, কারো মুখে প্রশংসার ছাপ। হায়াত একটু লজ্জা পেলেও নিজেকে সামলে নিল। একটা খালি বেঞ্চ খুঁজে বসে পড়ল। পাশে বসা মেয়েটা নিজে থেকেই মুখ ঘুরিয়ে হেসে বলল, হাই, আমি আরবি। তুমি তো নতুন, তাই না? হ্যাঁ, আমি আফরা শিকদার হায়াত, আজই প্রথম class. Wow, welcome to hell. আরবি হেসে ফেলল। মানে? হায়াত চোখ গোল গোল করে তাকালো। আরে এই টিচাররা, এই নিয়ম, ক্লাস টেস্ট, সাজেশন সব মিলিয়ে কলেজ লাইফ একটু ঝামেলার, তবে মজাও আছে অনেক। হায়াত হেসে ফেলল, অনেকটা স্বস্তি পেল মনে। প্রথমবারের মতো কলেজটাকে আপন মনে হলো। আরবি জিজ্ঞেস করলো তার স্কুলের কথা, হায়াত বলল তার স্বপ্নের কথা। এরপর গল্পে গল্পে সময় কেটে গেল। হঠাৎ ক্লাসে ঢুকলেন ইংরেজি স্যার। গম্ভীর মুখে বললেন, new student right, what's your name? Hayat উঠে দাঁড়িয়ে একটু নার্ভাস হয়ে বলল, sir, my name is Hayat. Sir হালকা হেসে মাথা নাড়িয়ে বললেন, okay Hayat, let's see how you perform in class. Hayat বসে পড়ল। পাশে বসে আরবি হঠাৎ কানে কানে বলল, এই স্যার কিন্তু খুব স্ট্রিক্ট, তবে ভয় পাস না, আমি আছি পাশে। হায়াতের মুখে ছোট্ট একটা হাসি ফুটে উঠল। আজকের দিনটা তার কলেজ জীবনের এক সুন্দর সূচনা হয়ে রইল। একটা নতুন পরিবেশ, নতুন বন্ধু আর একরাশ নতুন সম্ভাবনা। কলেজ শেষে গেটের সামনে ভিড় জমেছে। হায়াত আর আরবি ধীরে ধীরে হেঁটে বাইরে বের হচ্ছিল। হালকা রোদে হায়াতের চুলগুলো উড়ছিল বাতাসে। হেসে হেসে কিছু বলছিল আরবিকে। হাসিটা নিঃশব্দ অথচ প্রাণবন্ত। ঠিক সেই সময় মাঠের দিক থেকে এক ছেলে এগিয়ে এলো। ক্লাসমেট, নাম রিফাত। চুপচাপ ছেলেটা হঠাৎ আজ যেন সাহস জমেছে বুকের ভেতর। চোখে অদ্ভুত এক ভঙ্গি নিয়ে বলল, হায়াত, আমি তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি। প্লিজ না করো না, একটা সুযোগ দাও। হঠাৎ চারপাশে ছেলেমেয়েরা থেমে তাকিয়ে গেল। আরবি থ হয়ে গেল, হায়াত হতবাক। সে কিছু বলার আগেই পেছন থেকে কঠিন পা ফেলে এগিয়ে এলো আদিব স্যার। চোখ জ্বলছে তার, মুখ কালো মেঘের মতো গম্ভীর। এত সাহস আমার সামনে এসব, বাস্টার্ড! বুঝে ওঠার আগেই হায়াতের গালে ঠাস করে একটা চড় মারল আদিব। সবাই চুপ। হায়াত থমকে গেল, চোখে পানি চলে এলো লজ্জায়, অপমানে আর বেদনায়। রিফাত তো দৌড়ে পালালো, চারপাশে ফিসফাস। আদিব স্যারের কণ্ঠ কাঁপছে রাগে। তুই কি ভাবিস এইসব চলতে দেবো আমি? নিজের সম্মানটুকু বুঝিস আগে? তোর আমি কি হয়ে কাউকে বললি না কেন? হায়াত এবার কিছু বলল না, মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আরবি ছুটে এলো, তার হাত চেপে ধরল। স্যার, হায়াত তো কিছু করেনি, ওই ছেলে হায়াতকে প্রস্তাব দিল।
আদিব থমকে গেল, হঠাৎ যেন বুঝে ফেলল সে একটু বেশি করে ফেলেছে, কিন্তু মুখে কোনো দুঃখ নেই তখনও, কেবল ঠোঁট চেপে বলল, জড়িয়ে ধরো। ধমকে উঠল আদিব, কি হলো, কথা কানে যাচ্ছে না তোমার? আদিবের ধমকে কেঁপে ওঠে হায়াত। মাঠে সকলের সামনেই হেসকি তুলে কান্না করতে করতে জড়িয়ে ধরল হায়াত। এভাবে না, ভালোবাসার মানুষকে যেভাবে ধরতে হয় সেভাবে ধরো। হায়াত নিজের সর্বোচ্চ ভালোবাসা দিয়ে আদিবকে জড়িয়ে ধরল। আদিবের চোখে মুখে হাসির রেশ দেখা গেল। এরপর হায়াতকে নিয়ে সাভার রেস্টুরেন্টে এলো আদিব। মিষ্টি স্বরে হায়াতকে বলল, সরি হায়াতি, আমি বুঝতে পারিনি, আসলে রাগ উঠলে আমার মাথা ঠিক থাকে না। বিশ্বাস করো আমি ইচ্ছে করে তোমার গালে চড় দিইনি। মেরে ফেলতেন এভাবে সবার সামনে অপমান না করে। হায়াতের কথায় আদিব চুপসে গেল, বুকে শক্ত করে চেপে ধরল কিছুক্ষণ। তারপর পরম যত্নে হায়াতের কপালে চুমু খেলো আদিব। হায়াতের গালে চুমু খেলো আদিব। সকলের উদ্দেশ্যে বলল, ও হচ্ছে আফরা শিকদার হায়াত, আমাদের কালকে এঙ্গেজমেন্ট হয়েছে। ওর দিকে যে চোখ তুলে তাকাবে তার শরীরের মাংস কুকুরকে খাওয়াবো, মনে রেখো। একটা মাস কেটে গেছে হায়াত আর আদিবের আংটি পরানোর পর। সময়টা যেন উড়িয়ে গেল। আজ শুক্রবার, শান্ত মোলায়েম একটা সকাল। সকালবেলা থেকেই হালকা গুঞ্জন, উত্তেজনা হায়াতের ঘরে, কারণ আজ হায়াতের বিয়ে একেবারে ঘরোয়াভাবে, ঘনিষ্ঠ আত্মীয় স্বজন আর কাছের মানুষদের উপস্থিতিতে। উলাইল থেকে সকালে রওনা দিয়েছে হায়াতের মা বাবা। তাদের মুখে ছিল গর্ব আর অদ্ভুত এক আবেগের ছায়া। ছোটবেলার সেই মেয়েটা আজ সত্যি সত্যি বিয়ে করছে। গায়ে একটুখানি লাল কাজের সালোয়ার কামিজ পরে সোনালি কাজের ওড়না মাথায় হালকা করে চাপা দিয়ে হায়াত যখন বারান্দায় দাঁড়িয়েছিল, মার চোখে পানি চলে এসেছিল। সাভারের বাড়িটা আজ অন্যরকম সাজে সেজেছে। ঘর জুড়ে মেহেদি আর আতরের গন্ধ। বারান্দায় টানানো বাতিগুলো সকাল থেকে জ্বলছে। আলোর মতো উজ্জ্বল হায়াতের আজকের দিনটা। আদিব একটু গম্ভীর মুখে ঘুরে বেড়াচ্ছিল, মাঝে মাঝে আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঠিক করছে, আবার বারবার ফোন চেক করছে, কেউ যেন দেরি না করে, কিছু যেন ভুল না হয়। বাবা আদিবকে দেখে হেসে বললেন, জামাই সাহেব, এখন থেকে এত টেনশন নিলে চলবে? আদিব লাজুক হেসে মাথা নিচু করে ফেলল, বলল, বাবা তুমি তো জানোই হায়াত পর্দা করে, খুব ভদ্র মেয়ে, ও হারাম সম্পর্কে জড়াবে না বলেই এত আগে বিয়েটা করে ফেলা। হ্যাঁ বাজান, একদম ঠিক কাজ করেছো। তোমার মা বিদেশ থেকে আসলেও খুব খুশি হবে। মাকে নিয়ে একটু ভয়, কেমন রিয়াক্ট করবে, ওটা পরে দেখা যাবে। চলো, গাড়ি বের করেছে রাজ। হায়াতি কিন্তু আমার সাথে রেগে আছে বাবা। কি বলিস, কেন? ওই দিন একটা ছেলে এসে হায়াতকে প্রপোজ করে, আমার রাগ সামলাতে না পেরে হায়াতকে চড় মেরে বসি। এখন কথাই বলে না আমার সাথে। আল্লাহ জানে আজ কি করবে। বিয়েটা হোক, সব ঠিক হয়ে যাবে। আকাশে তখন হালকা মেঘের ছায়া। ঘরোয়া বিয়ের আয়োজন চলছে হায়াতদের সাভারের বাড়িতে। সিমসাম সাজ, উঠানে গন্ধরাজ ফুলের গন্ধ, রান্নাঘর থেকে ভেসে আসছে বিরিয়ানির গন্ধ।
ঠিক তখনই দূরে একটা গাড়ির হর্ন বাজলো। সবাই জানে জামাই আসছে। একটু পরেই বাড়ির গেটের সামনে এসে থামলো একটা চকচকে কালো গাড়ি। দরজাটা খুলে যিনি নামলেন, সবাই যেন মুহূর্তের জন্য থমকে গেল। সাদা পাঞ্জাবি আর কালো ওয়েস্টকোট, চোখে হালকা সানগ্লাস, মাথায় ঝুঁকে পড়া চুলগুলো নিখুঁতভাবে সাজানো, সুঠাম দেহে এরকম অভিজাত ব্যক্তিত্বের ছাপ যেন সিনেমার কোনো দৃশ্য থেকে হেঁটে আসা মানুষ। হায়াতের এক চাচি মুগ্ধ হয়ে ফিসফিস করলেন, মাশাল্লাহ, জামাইটা তো একেবারে নায়ক। হায়াতের ছোট ভাই তো দেখে দেখে থ হয়ে আছে আর ফিসফিস করে বলছে, বোন জামাই নাকি হিরো, এত সুদর্শন, আল্লাহ গো। আদিব গেট পেরিয়ে ভেতরে এলো, মাথা নিচু করে সবার সামনে নিল। আদব কায়দায় কারো কোনো অভিযোগ করার সুযোগ নেই। হায়াতের মা একটু চোখে পানি চেপে বললেন, আল্লাহ ভালো রাখুক আমার মেয়েটাকে, ভালো মানুষটাই জুটেছে। আদিব যখন হায়াতের সামনে এসে দাঁড়ালো, হায়াত একটু অবাক হয়ে তাকালো, যেন এই মানুষটাকে নতুন করে দেখছে আজ। আদিব হালকা হেসে ফিসফিস করে বলল, এই প্রথমবার সত্যিকারের জামাই হয়ে এলাম, কেমন লাগছে? হায়াত লজ্জায় রাগে মুখ ঘুরিয়ে নিল, কিন্তু ঠোঁটের কোণে এক টুকরো হাসি লুকিয়ে থাকলো। সেই হাসি যা শুধু আদিবের জন্য। বলল, সরুন, কথা নেই আপনার সাথে। কেন? আপনি আমাকে চড় মেরেছেন। ঠাস! আরও একটা চড় দিল হায়াতকে আদিব। ড্যাব ড্যাব করে আদিবের দিকে তাকালো হায়াত, বলল, আমি কি করলাম আবার মারলেন? কিছুই করনি, এমন মার অনেক খাবার রাগ দেখালেই। হায়াত ন্যাকা কান্না করে বলল, এটা ঠিক না, বিয়ের দিনও মার খেতে হলো। ইসরে বউ, আসো আদর করি। না না না, সরুন। আদিব এতক্ষণ হায়াতের দিকে খেয়াল করেনি, এই মুহূর্তে তাকাতেই যেন থমকে গেল আদিব। হায়াতের পরনে গাঢ় লাল বেনারসি, সোনালি জরির সূক্ষ্ম কাজ, কপালে ছোট্ট স্বর্ণের টিকলি, কানে ঝুমকা, গলায় চেইন, হাতে মেহেদির গাঢ় ছাপ, হাত ভর্তি স্বর্ণের চুড়ি, মুখে কোনো প্রসাধনীর রেশ পর্যন্ত নেই। তবু কত অমায়িক লাগছে হায়াতকে। শুকনো ঢোক গিলল আদিব, গম্ভীর ভাব রেখে বলল, শোনো হায়াতি পাখি, এত সাজবে না আর, তোমাকে দেখলে আমার সব দাঁড়িয়ে যায়। কি আবেগ? কেন বুঝবে না, আমার মাথা ঠিক নেই, সব গুলিয়ে যাচ্ছে। চলো বিয়ে করে ফেলি। হ্যাঁ, আজই তো আমাদের বিয়ে। ও হ্যাঁ, আমি গেলাম, তুমি সাজো। হায়াত কিছুই বুঝতে পারল না কি বললো এসব। যাক বাবা, আজই তো আমাদের বিয়ে, তাহলে এগুলো বলার মানে কি? ধুর, ভাল লাগে না, আজও মার খেলাম। বিয়ের ঘরোয়া আয়োজন চলছিল নিঃশব্দ উত্তেজনায়। মওলানার কণ্ঠ ধীর, সুরেলা তেলাওয়াতের পর হায়াতকে প্রশ্ন করা হলো, আপনি আফরা শিকদার হায়াত কবুল করছেন এই বিয়েটি? সবাই চুপ, সবার চোখ হায়াতের দিকে, কিন্তু হায়াত কিছু বলছে না। সে মাথা নিচু করে বসে আছে, হাত কাঁপছে খানিকটা, বুকের ভেতরটায় ঢেউ খেলছে অজানা এক আবেগে। আদিব দূরে দাঁড়িয়ে দেখছিল, ধৈর্য হারিয়ে ফেলেনি, কিন্তু ভেতরে কেমন একটা টানাপোড়েন চলছিল। সে জানে হায়াত ভয় পাচ্ছে না, তবু একটু নার্ভাস হয়ে পড়েছে। সবাই যখন ধৈর্যের পরীক্ষা দিচ্ছে, আদিব হঠাৎই এগিয়ে এলো হায়াতের দিকে। হালকা মাথা নিচু করে হায়াতের কানে ফিসফিসিয়ে বলল, আর কতক্ষণ রাখবে আমাকে অপেক্ষায় হায়াতি? বাসায় গিয়ে বাসর করবো তো নাকি? হায়াত চোখ তুলতেই আদিব তার দিকে ঝুঁকে এলো। আস্তে করে হায়াতের ঠোঁটে ঠোঁট পুড়ে নিল আদিব। সময়টা একান্ত হয়ে উঠল, কোনো শব্দ নেই, শুধু নিঃশ্বাসে ভরপুর এক নরম স্পর্শ, যা বলল, আমি আছি, ভয় নেই। হায়াত চোখ বন্ধ করে কিছুক্ষণ নিঃশ্বাস নিল, তারপর মুখ তুলে শান্ত ধীরকণ্ঠে বলল, কবুল। ঘর যেন হালকা হাসির রোলে ভরে উঠল। মা চোখ মুছলেন আর আদিব একটু হেসে সরে গিয়ে দাঁড়ালো। এই বিয়ের সাক্ষী শুধু মানুষজন না, একটা সাহসী ভালোবাসার গল্পও। হায়াতের খালাতো ভাই জিসান বলল, দুলা ভাই বিয়েটা হওয়ার আগেই তো কাম সেরে ফেললেন, তারপর বিয়ে হলো। হ্যাঁ শালা, তোমার বোন টানতেছিল আমাকে, আমার আর কি দোষ বলো। নেকা শেষ, মেহমানরা বিদায় নিয়েছে একে একে। সন্ধ্যা এখন গাঢ় হয়ে এসেছে, উঠানের বাতিগুলো ধীরে ধীরে নিভে যাচ্ছে, কিন্তু হায়াতের ঘরের ভেতরটা তখনও আলোয় ভরা আর চোখের জলে ভিজে ভিজে আবছা। হায়াত বসে আছে লাল বেনারসিতে, পাশে মা, বাবা, খালা, সব প্রিয়জন। কারো মুখে হাসি নেই, আবার কান্না চেপে রাখার চেষ্টায় হাসি ঠিকই টের পাওয়া যায়। হায়াত চোখে পানি ধরে রাখার অনেক চেষ্টা করছিল, কিন্তু যখন বাবার কণ্ঠটা ক্যাপে ক্যাপে বলল, মা, তোকে তো ছোটবেলা থেকেই বলতাম তুই একদিন ঘর ছাড়বি, কিন্তু আজ বুঝলাম মেয়ে মানুষ জন্মের পর থেকেই একটু একটু করে বিদায়ের জন্য তৈরি হয়। তখন আর পারল না হায়াত, ঝাঁপিয়ে পড়ে বাবার বুকে। মায়ের গলার স্বর থেমে গেল, কণ্ঠে শুধু ফিসফাস, আমার মেয়ে তো আজ ঘরণী হয়ে গেল। পিছনে দাঁড়িয়েছিল আদিব চুপচাপ, চোখে মায়া আর একরাশ দায়িত্ববোধ। ধীরে কাছে এসে এক হাত বাড়িয়ে দিল খুব আলতো করে। হায়াত তাকালো তার দিকে, সেই পুরনো চেনা চোখ জোড়া আজ যেন আরও গভীর, আরও নির্ভর। আদিব বলল, চলো হায়াতি, তোমার নতুন ঘর, তোমার পৃথিবী অপেক্ষায় আছে। হায়াত চোখ মুছে নিল, বাবা মাকে শেষবারের মতো জড়িয়ে ধরে পেছন ফিরে তাকিয়ে গাড়ির দিকে এগিয়ে গেল। বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা ছোট ভাইটা হঠাৎ বলে উঠল, আপাই, তুমি না গেলে বুঝতাম না বোন হারানো কেমন লাগে। গাড়ির জানলা দিয়ে হায়াত হাত নেড়ে বলল, চোখ ভিজিয়ে, হারায়নি তো, আমি আসি, শুধু ঠিকানাটা পাল্টেছে। গাড়ি চলা শুরু করলো, আর পেছনে থেকে রইল একটা শূন্যতা আর একরাশ দোয়া ভরা ভালোবাসা।